আসসালামু আলাইকুম আমার বন্ধুরা ও আমার দেশবাসী, ভালো আছেন সবাই? তো দেখেন, আমি এই ঘুরতে ঘুরতে বিলি আসছিলাম, বিলি এসে দেখলাম, ছোটোবেলায় এই খালের পাড় দিয়ে ঘুরতাম, তা দেখলাম এই খালের পাড় দিয়ে অনেক গাছগাছালি, মানে আর কি শিশুপুলির গাছ, আপনার এই যে পাশে নিমের গাছ, অনেক কিছু এই জায়গায় দেখলাম। তারপরে দেখেন এই জায়গায় তালের গাছ, এগুলো কিন্তু আগে ছিল না। তো এখন দেখছি এসে যে অনেক গাছ এই খালের পাড় দিয়ে। তো চিন্তা করলাম যে আসলে ছোটোবেলায় আসছি এই জায়গায়, আর আসি নাই। তো দুঃখ কষ্টের ভিতর দিয়ে এই জায়গাটার একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। তো আমি সামনের ক্যামেরা দিয়ে একটু দেখাই আপনাদেরকে, তো আরও ভালো বুঝতে পারবেন বা ভালো দেখতে পারবেন। এ দেখেন, সূর্য কিন্তু ডুবে গেছে। দেখেন এই যে আকাশটা লাল, একদম পুরোটাই ডুবে গেছে। এইদিকে হলো পশ্চিম। তো এই দেখেন খালটা আইছে জয়খোলা থেকে। জয়খোলা থেকে আধা কিলো, আমি যে জায়গায় আছি আধা কিলো হবে। তো দেখেন এই খালের পাড়টা কিন্তু কেউ কেউ হয়তো ব্যবহার করতেছে। এই যে সিম গাছ লাগানো আছে। আর খালের ভিতরে যে শ্যালা ছিল, শ্যালায় মাছ ছিল, সে মাছ মনে হয় কে বা কারা ধরেছে। এটা দেখেন এই জায়গায় শ্যাওলা কিন্তু প্রচুর পরিমাণে আর কি গুঁটো দিয়ে রাখিছে, যারা শ্যাওলা টানিছে তারা কিন্তু এই কাজটি করেছে, দেখতে পেরেছেন? তো এই হলো এই খালের বর্তমান অবস্থা। তো আমি একটু সামনে এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটাতে যাই, আর একজন খালের পাড় ব্যবহার করতেছে, সেটা আপনাদেরকে দেখাই এই মাটিতে কেমন ফসল হয়। দেখেন এই পেঁপে লাগাইছে, এ জায়গায় কলার গাছও আছে, ঝালের গাছও আছে। আর একটু সামনে যাই, দেখেন আর কি পেঁপেতে যে ধর, সেই ধরটা আসতেছে, এই দেখেন এই আর একটা গাছ। দেখেন এপাশে বেগুন গাছও লাগাইছে কিছু, তো ঝালের গাছও আছে, কিন্তু এই শীতের সময় তো ঠান্ডাতে ঝালের গাছ কিন্তু মেলা একটা বড় হয়নি। এই দেখেন, যদি আর একটু দেখাই, এই আর একটা, যদি আর একটু দেখাই, জায়গায় কিন্তু কলা গাছ আছে সব। আর দেখেন এই খালের ভিতরে সব কিন্তু কচুরি, এক একটা কচুরি 2 থেকে 2.5 ফুট লম্বা, 3 ফুটও হতে পারে। হ্যাঁ, সব হলো কচুরি। এই দেখেন, এই দেখেন, দেখলে পরাণ ঠান্ডা হয়। কৃষিকাজে সব সময় কাজ করতে হয়। কৃষিকাজে যেদিন কৃষক খেতে না যাবে, সেই দিন কৃষকের ক্ষেতের ভাব অন্যরকম হয়ে যাবে। যেহেতু মাটি সার, কীটনাশক আর কৃষকের সময় এই না দিলে ফসল হবে না, যে কোনো ফসল কৃষক করুক না কেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে এরকম কোথাও, হয়তো যদি যাই আপনাদের মাঝে শেয়ার করব। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, দোয়া করবেন যেন আমার ইজি বাইকটা পেয়ে যাই, চোরকে যেন শনাক্ত করতে পারি। সবার কাছে এই কামনা রইল। আমার ভাই এবং বন্ধু যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।